আমরা চলেছি শালবনের দিকে। শালবন বীরভূম জেলার অন্তর্গত রাজগ্রামের কাছে একটি পিকনিক স্পট এবং প্রাকৃতিক সৌন্দর্যের জন্য বিখ্যাত। আপনারা এখানে আসার জন্য আসতে পারেন মুর্শিদাবাদের ধুলিয়ান থেকে। ধুলিয়ানের কাছে যে ডাকবাংলো রয়েছে সেই ডাকবাংলো চলে এসে সেখান থেকে ম্যাপে সার্চ করে নিলে বাইকে আসা খুব সুবিধাজনক এবং ম্যাপে আপনি সার্চ করে নেবেন যে শালবন রাজগ্রাম, এবং সেখানে পিকনিক স্পটটা আপনারা পেয়ে যাবেন এবং খুব সুন্দর প্রাকৃতিক দৃশ্যের জন্য বিখ্যাত একটি এলাকা।
কাজু গাছ না?
এটা আমরা শালবনের একটা ভিউ আপনাদের দেখাচ্ছি। বেশ একটা মনোমুগ্ধকর দৃশ্য রয়েছে। আমরা খুব গভীরে যাইনি, মোটামুটি একটু একটু গভীরে এসেছি রাস্তার একটু ধারে। আমরা দেখতে পাচ্ছি এখানে শাল গাছ রয়েছে, তার ফাঁকে কিছু কাজু গাছও রয়েছে। চলুন আপনাদের কাজু গাছগুলো দেখা। আমার পিছনে যে গাছগুলো দেখতে পাচ্ছেন সেগুলো হচ্ছে কাজু গাছ। আর আমাদের সামনের দিকের মানে এইদিকে এখন পিছনে হয়ে গেল আমার, এইগুলো হচ্ছে শাল গাছ রয়েছে। আর বেশ একটা ঘন জঙ্গল রয়েছে এখানে, আপনারা দেখতেই পাচ্ছেন। তো অনেক শুনেছি শালবনের কথা, আজকে আসার সৌভাগ্য হলো, তো যাক খুবই ভালো লাগলো। আপনারাও চলে আসতেই পারেন অবশ্যই, একটু সময় থাকলে একটু অলস বিকেলটা এনজয় করতে চাইলে আসতেই পারেন কোনো প্রিয়জনের সঙ্গে। একটা মনোমুগ্ধকর পরিবেশ পাবেন এখানে, অথবা পিকনিক করতে আসতে পারেন। অনেকেই পিকনিক করতে আসছে। আপনার পিছন দিকে দেখতে পাচ্ছেন কি হয়তো অনেকেই আছে আমার পিছন দিকে যারা পিকনিক করতে এসেছে। আমরা যদিও পিকনিক করতে আসিনি, আমরা তো এমনি ঘুরতে এসেছি, আমি আর আমার একটা ফ্রেন্ড। এই যে দেখতে পাচ্ছেন আমার ফ্রেন্ড একটা, যে শিলং থেকে এসেছে। তো যাই হোক, আমরা ব্লগিংটা করছি। আপনাদের ভালো লাগলে, কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আমরা নিচের দিকে এলাম মোটামুটি, আরও নিচে নামবো আমরা। তো দেখে নিচ্ছি এখান থেকে, উপর থেকে ভিউ একটা রয়েছে, এখান থেকে সুন্দর একটা ভিউ, আপনি ন্যাচারাল সিন, একটা মনোমুগ্ধকর সিন আমরা দেখতে পাচ্ছি। ন্যাচারাল সিন একটা দেখতে পাচ্ছি, অসাধারণ লাগছে। আমাদের এখানে মোটামুটি বেশ একটা কুল কুল ব্যাপার রয়েছে, একটা লেক মতো রয়েছে এখানে, আমরা কাছেই দেখতে পাচ্ছি। আর এই দিকটাতে সুন্দর দিক দেখতে পাচ্ছি, ক্যামেরাম্যান ওই দিকটা দেখাও একবার, বেশ একটা সুন্দর সিন রয়েছে। আমরা যাব ভেতরে, তো রাস্তাটাই খুঁজছি যে কোন জায়গা দিয়ে বাইকটি নিয়ে যাওয়া যাবে। বুঝতে পারছেন বাইক ছেড়ে যাওয়া একটু মুশকিল ব্যাপার এখানে। তো চলুন আমরা এগিয়ে যাই।
এখানকার জলটা খুব পরিষ্কার, ভালো লাগছে দেখেই। আর ব্যাপারটা হচ্ছে নোংরা করার মতো কোনো লোক নেই এখানে, সো জলটা ক্লিনই রয়েছে। খান অ্যান্ড সন্স বাগান বাড়ি, রাজগ্রাম, বীরভূম। আমরা এর ইতিহাস খুব একটা জানি না, তবে আমরা এটা ঘুরতে এলাম। আপনাদের একটু আগে যে শালবনের কথা বলছিলাম, সেই শালবনটা পার হয়েই ওখান থেকে 2-3 মিনিট লাগলো বাইকে আসতে, আমরা চলে এলাম খান অ্যান্ড সন্স বাগান বাড়ি, রাজগ্রাম, বীরভূম। আমরা ভেতরেটা দেখে নেব। একটা পার্ক মতো করা রয়েছে, সেলফি জোন এইদিকে রয়েছে, আমরা সেলফি তুলব। তো তার আগে আপনাদের ব্যাপারটা দেখিয়ে দিই, আমরা সেলফি তোলার আগে আপনাদের ব্যাপারটা একটু দেখিয়ে দেবো। চলুন আমরা দেখে নেওয়া যাক আমাদের ভেতরে কি কি রয়েছে। সেলফি জোন রয়েছে এইখানটাতে আপনারা দেখতে পারেন সেলফি তোলার মতো বেশ একটা ভালো জায়গা রয়েছে। সবুজে সুসজ্জিত খান অ্যান্ড সন্স বাগানবাড়ি আমরা দেখতে পাচ্ছি। ভ্যারিয়াস টাইপস অফ কালার্সের ফুল এখানে রয়েছে আমরা দেখতে পাচ্ছি, এবং অপরূপ সৌন্দর্যের সৃষ্টি করেছে। এবং এটা অনেক পরিকল্পনা করে সৌন্দর্যগুলো বাড়ানো হয়েছে, স্পষ্টতই তার ছাপ রয়েছে এখানে। আমরা সামনে এগিয়ে যাই। এখানে কথাটা খুব সুন্দর লেখা রয়েছে, একটি গাছ একটি প্রাণ, গাছে ফুলে ফলে হাত দেবেন না, বাগানের সৌন্দর্য রক্ষা করুন। সবাই সৌন্দর্য রক্ষা করতে বলে। চলুন, পার্ক তো অনেক ঘুরেছি, কলকাতা, বহরমপুর, এছাড়াও দার্জিলিং, শিলং, বহুত পার্ক ঘোরা হয়েছে, কিন্তু এই পার্কের আরেকটা আলাদাই সৌন্দর্য রয়েছে যেটা অন্য কোনো পার্কের মধ্যে লক্ষ্য করিনি। মাঝখানে একটা লেকও রয়েছে। হ্যাঁ, আপনি লেকের তুলনা দিতে পারেন কলকাতার পার্কের সঙ্গে, যেখানে ইকো পার্কের সাথে, কিন্তু এটা একটা ন্যাচারাল ভিউ যেটা সেখানে পাওয়া যায় না, আপনি এখানে পেতে পারেন। রাজগ্রাম এলাকা পড়ছে, একটা গোলাপি ফুলে সুসজ্জিত এইখানটা রয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন একটা অপরূপ সৌন্দর্য। এখানে বোটিং করতে পারেন চাইলে। সামনে একটা ঝর্ণা আছে ও দূরে, আমরা ঝর্ণাটার কাছে যাব। ন্যাচারাল নয়, আর্টিফিশিয়ালি তৈরি করা ঝর্ণা রয়েছে। আমরা সামনের দিকে যাব, চলুন।
এখানে কিছু সেলফি জোন রয়েছে, আপনারা সেলফি চাইলে তুলতেই পারেন। সামনে ঝর্ণা আর্টিফিশিয়ালি করা রয়েছে, আপনারা সামনে দেখতে পাচ্ছেন। এইদিকে লেকটা রয়েছে, আমরা লেকের বাঁ দিক ধরে চলে এসেছি। আর একটু সামনের দিকে এগিয়ে যাব, দেখি আর কোনো সৌন্দর্যের কিছু বাকি রয়েছে কিনা। একবার দেখ, এই যে পিছন দিকে মোরসালিম, মোরসালিম একবার হাই বল। রয়েছে একটা ইঞ্জিনিয়ার আমাদের। এখানে রয়েছে সূর্যমুখী ফুলের একটা বাগান। এরকম বাগান খুব একটা দেখা যায় না, আপনারা দেখতে পাচ্ছেন সূর্যমুখী ফুলের একটা বাগান এখানে রয়েছে। আমরা তার পাশ দিয়ে যাচ্ছি। এটা পার্ক, তবে আর্টিফিশিয়ালি খুব একটা যে আর্টিফিশিয়ালি ক্রিয়েটেড নয়, ন্যাচারাল সিন এই পার্কে অনেক রয়েছে, দেখতে পাচ্ছি আমরা। আর সূর্যমুখী ফ্লাওয়ারগুলো দেখতেই পাচ্ছেন, এত এত সূর্যমুখী ফ্লাওয়ারের একটা বাগান খুব কমই দেখা যায়। আর আমরা সামনে এগিয়ে যাচ্ছি, দেখি আর কি কি রয়েছে। আমরাও প্রথমবার এসেছি, চলুন আপনাদের সঙ্গে সঙ্গে আমরাও দেখছি।
বাচ্চারা তো সবসময় চাপে।
একটা দোলনা রয়েছে আমাদের এখানে, আমরা দেখতে পাচ্ছি বাচ্চাদের জন্য। তো এখন আমরা এই বাচ্চা টাইপের আরও কিছু রয়েছে যেগুলো অকেজো হয়ে পড়ে রয়েছে। আমার পিছনে আপনারা দেখতে পাচ্ছেন একটা অকেজো হয়ে পড়ে রয়েছে। আর আরেকটা জিনিস এখানে রয়েছে যেটা আমরা একটু দেখে নিই, যেটাকে অ্যাকচুয়ালি এর নামটা কি আমিও জানি না, যেটাকে জাম্প করা হয়, বাচ্চারা জাম্প করে। দুজন বাচ্চা খেলা করছে ভেতরে, জাম্পিং।
এটা খানবাগানের একটি ফুলের বাগানের দৃশ্য, খুবই মনোমুগ্ধকর এবং বিভিন্ন রঙের বিভিন্ন টাইপসের ফুল এখানে আমরা দেখলাম, যেগুলো আগে কখনো দেখা হয়নি।
2, 3, 4, 5, 7, 8, 9, 10,
তো যাই হোক, আপনারা আসতে পারেন এখানে শালবন এবং খান বাগান ঘুরে দেখার জন্য।
1,
তো অবশ্যই আপনারা আসুন। আর আমাদের ব্লগিংটা কেমন লাগলো এবং শালবন আর খান বাগান কেমন লেগেছে আপনাদের, অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন।
2, 3, 4.
একটা লাইক তো করতেই পারেন, অবশ্যই একটা সাবস্ক্রাইবও করতে পারেন। Thank you, thanks for watching.